আরবি ভাষায় প্রতিটি শব্দের একটি নির্দিষ্ট সংখ্যাসূচক মান থাকে, যা স্ক্রিনে দেওয়া এই টেবিলে দেখতে পারেন। যদি আমরা মোহাম্মদ শব্দের সংখ্যাসূচক মান গণনা করি তবে এটি হয় থার্টি এইট। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কুরআনে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটি সূরা রয়েছে, যার নাম সূরা মুহাম্মদ। সূরা মুহাম্মদের মোট আয়াতের সংখ্যাও থার্টি এইট, যা মুহাম্মদ শব্দের সংখ্যাসূচক মানের সমান। ঠিক একইভাবে ইব্রাহিম শব্দের সংখ্যাসূচক মান ফিফটি টু এবং সূরা ইব্রাহিমের মোট আয়াতও ফিফটি টু। এখানেই শেষ নয়, হজরত নূহ আলাইহি সালাতুয়াসাল্লামের নাম নূহ শব্দের সংখ্যাসূচক মান টোয়েন্টি এইট এবং সূরা নূহের মোট আয়াতও টোয়েন্টি এইট। কুরআনে এমন অনেক রহস্যময় ও মেরাকেল প্যাটার্ন আমরা দেখতে পাই। এর মধ্যে দশটি প্যাটার্ন ডিকোড করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। নাম্বার ওয়ান, কুরআনে রং বা কালার শব্দটি সাতবার এসেছে এবং আপনি শুনে অবাক হবেন যে আলোর স্পেকট্রামে মোট রঙের সংখ্যাও সাত। কুরআনের প্রথম সূরা যখন কালার শব্দটি এসেছে সেটি হলো সূরা নাহল। যদি আপনি খেয়াল করেন, এই সূরায় কালার শব্দের আগে সাতটি শব্দ আসে এবং পরেও সাতটি শব্দ আসে। এমনকি এই আয়াতও মোট অক্ষর উনপঞ্চাশটি, আর আপনি জানেন সাতকে সাত দিয়ে গুণ করলে হয় উনপঞ্চাশ। কি বিস্ময়কর প্যাটার্ন। নাম্বার টু, কুরআনে আরেকটি সূরা রয়েছে যার নাম সূরা আল কাহাফ। এই সূরায় আল্লাহ এমন একটি ঘটনা বর্ণনা করেছেন যেখানে কিছু লোককে আল্লাহ একটি গুহায় প্রায় তিনশো নয় বছরের জন্য ঘুম পাড়িয়ে দেন। তিনশত নয় বছর। আশ্চর্যের বিষয় হলো, এই সূরায় লাভিসু শব্দটি এসেছে, যার অর্থ অবস্থান করা, এবং এটি গুহায় অবস্থানকারীদের প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে। অদ্ভুতভাবে এই সূরায় প্রথমবার লাভিসু শব্দটি যেখানে এসেছে সেখান থেকে শেষ লাভিসু শব্দটি পর্যন্ত মোট তিনশো নয়টি শব্দ রয়েছে। মনে করে দেখুন, ওই ব্যক্তিরা কিন্তু তিনশো নয় বছর গুহায় অবস্থান করেছিলেন। নাম্বার থ্রি, আপনি কি জানেন কুরআনে পৃথিবীর বয়সও উল্লেখ রয়েছে? আল্লাহ বলেন, আমি এই পৃথিবী ছয় দিনের মধ্যে সৃষ্টি করেছি, যার মধ্যে দুই দিন শুধুমাত্র পৃথিবীর জন্য ছিল। বলে রাখা ভালো, ছয় দিন বলতে এটা পৃথিবীর সময়ের ছয় দিন নয়। নাসার মতে মহাবিশ্বের বয়স তেরো পয়েন্ট সেভেন বিলিয়ন বছর এবং পৃথিবীর বয়স ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর। তাহলে এবার এই দুটির সাদৃশ্যতা একবার মিলিয়ে দেখুন।
আজ থেকে চোদ্দশো বছর আগে কোনো ব্যক্তির পক্ষে কুরআনের দেওয়া এই নিখুঁত তথ্যটা জানা সম্ভব যদি আল্লাহ ওহির মাধ্যমে প্রেরণ না করতেন? এটি প্রমাণ করে যে কুরআনে দেওয়া তথ্য কতটা নির্ভুল, কতটা নিখুঁত। নাম্বার ফোর, সূরা নাহল, যার অর্থ হল মৌমাছি। এই সূরাটি কুরআনের ষোলো নম্বর সূরা। আপনি জেনে অবাক হবেন যে পুরুষ মৌমাছির ক্রোমোজোম সংখ্যা ষোলো এবং স্ত্রী মৌমাছির ক্রোমোজোম জোড়া সংখ্যাও ষোলো। তাছাড়া রানী মৌমাছির ডিম ফুটে বের হতে সময় লাগে ষোলো দিন। এতটুকু নয়, মৌমাছি তার পুরো জীবনে চারটি স্টেজ পার করে। আপনি যদি ফোরকে সিক্সটিন দ্বারা মাল্টিপ্লাই করেন তাহলে রেজাল্ট আসবে সিক্সটি ফোর। এই সূরায় মোট আয়াত আছে একশো আঠাশটি। এর মধ্যে চৌষট্টিটি আয়াতে আল্লাহর নাম এসেছে আর বাকি চৌষট্টিটি আয়াতে আল্লাহর নাম আসেনি, অর্থাৎ ঠিক অর্ধেক। দেখুন কত প্রিসাইজ ইকুয়েশন। নাম্বার ফাইভ, কুরআনে কিছু আয়াতের নির্দিষ্ট শব্দের পরে নির্দিষ্ট সংখ্যক অক্ষর থাকে, যা আশ্চর্যজনকভাবে সেই প্রাণীর ক্রোমোজোম সংখ্যার সমান। যেমন শুকর শব্দের পরে আটত্রিশটি অক্ষর এবং আমরা জানি শুকরের ক্রোমোজোম সংখ্যা থার্টি এইট। গাধা শব্দের পরে বাষট্টিটি অক্ষর রয়েছে এবং গাধার ক্রোমোজোম সংখ্যাও সিক্সটি টু। কুকুর শব্দটির পরে আটাত্তরটি অক্ষর এবং কুকুরের ক্রোমোজোম সংখ্যাও সেভেন্টি এইট। নাম্বার সিক্স, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেছেন, আমি তোমাদের মধ্যপন্থী জাতি বানিয়েছি। এই সূরায় মোট আয়াত সংখ্যা দুইশত ছিয়াশিটি। অবিশ্বাস্য হলেও এই আয়াতটি এই সূরার ঠিক মধ্যখানেই অবস্থান করছে। নাম্বার সেভেন, সূরা নামল এর শুরুর অক্ষর হল তোয়া এবং সিন। আশ্চর্যের বিষয় হল এই সূরায় তোয়া অক্ষর এসেছে সাতাশ বার এবং এই সূরার সিরিয়াল নাম্বারও সাতাশ। আবার এই সূরার সিন অক্ষর এসেছে তিরানব্বই বার। অনুরূপভাবে এই সূরার মোট আয়াত সংখ্যাও তিরানব্বই। নাম্বার এইট, সূরা সেজদা কুরআনের বত্রিশতম সূরা। এই সূরার ঠিক পনেরো নম্বর আয়াতে সেজদা শব্দটি এসেছে। এই সূরার সেজদার শব্দটি একশো ছিয়াশিতম সংখ্যায় অবস্থান করছে। আমরা যদি ওয়ান এইট সিক্সকে যোগ করি তাহলে রেজাল্ট আসবে ফিফটিন, যা কিনা ঠিক এই সূরার আয়াতের নাম্বারের সমান। আমরা যদি ফিফটিনকে টু দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে রেজাল্ট আসবে থার্টি, যা কিনা এই সূরার মোট আয়াতের সংখ্যার সমান। আবার ওয়ান এইট সিক্স সংখ্যাটিকে দুই দ্বারা মাল্টিপ্লাই করি তাহলে রেজাল্ট আসবে থ্রি হান্ড্রেড সেভেন্টি টু। আশ্চর্যের বিষয় হলো এই সূরার মোট শব্দ সংখ্যা থ্রি হান্ড্রেড সেভেন্টি টু। সুবহানাল্লাহ। নাম্বার নাইন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গোল্ডেন রেশিও। এটি ম্যাথের একটি সুপেরিয়র ডিজাইন নাম্বার। যদি কোনো ডিজাইনে, ক্রাফটে বা শিল্পকর্মে এই রেশিও অনুযায়ী বানানো যায় তাহলে পারফেক্ট একটি ডিজাইন হবে। গোল্ডেন রেশিও নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, সেটি দেখে নিলে আপনারা বুঝতে পারবেন এই নাম্বারের ভ্যালু গোটা পৃথিবীতে কতখানি জড়িয়ে আছে। এই নাম্বার বা রেশিও কুরআনেও পাওয়া যায়। প্রতিটি সূরার দুটি গাণিতিক মান আছে, একটি ক্রমসংখ্যা আর অপরটি আয়াত সংখ্যা।
এই দুটি মান সংগ্রহ করে আমরা কুরআনের মোট সংখ্যাসূচক মান গঠন করতে পারি। এর মধ্যে সূরার কিছু সংখ্যাসূচক মান সংখ্যা পুনরাবৃত্তি হয়, আবার কিছু সংখ্যাসূচক মান অনন্য থাকে বা পুনরাবৃত্তি হয় না। যে সূরার মান পুনরাবৃত্তি হয় সেগুলোর যোগফল হল seven thousand nine hundred six, আর যে সূরার মান পুনরাবৃত্তি হয় না সেগুলোর যোগফল four thousand eight hundred eighty five. আমরা যদি এই দুইটা সংখ্যাকে ডিভাইড করি তাহলে রেজাল্ট আসবে one point six one eight, যা একটি স্বর্ণ অনুপাত। নাম্বার টেন, পবিত্র quran শরীফে দিবস শব্দটি এসেছে তিনশো পঁয়ষট্টি বার, দিনগুলো শব্দটি এসেছে ত্রিশ বার, আর মাস শব্দটি এসেছে বারো বার। এই মহাগ্রন্থে স্থলের উল্লেখ আছে তেরো বার, আর সাগর বা সমুদ্রের উল্লেখ আছে বত্রিশ বার। এই দুটির যোগফল হল পঁয়তাল্লিশ। এই যোগফলের শতকরা হিসাব যদি আমরা বের করি তাহলে স্থলের পরিমাণ হয় twenty eight point eight eight ভাগ, অন্যদিকে সমুদ্রের পরিমাণ হয় seventy one point one one ভাগ। অথচ কয়েক বছর আগে আধুনিক বিজ্ঞান তথ্য দিয়েছে পুরো পৃথিবীর স্থলভাগের পরিমাণ হচ্ছে twenty eight point eight eight এবং জলভাগের পরিমাণ হচ্ছে seventy one point one one. ভাবা যায় চোদ্দশো বছর আগে quran মানুষকে এই তথ্য জানিয়েছে। সুবহানাল্লাহ। এছাড়া কুরআনে এমন কিছু অক্ষর আছে যেগুলো অর্থ পৃথিবীতে কেউই জানে না। এই অক্ষর বা শব্দগুলোর ডিকোড এখনও পৃথিবীর কোনো স্কলার করতে পারেননি।
ألف لام ميم.
এগুলো এমন কিছু শব্দ যা আরবি ভাষাবিদরাও বুঝতে পারেননি। তাই এগুলোকে বলা হয় আল্লাহ এবং আল্লাহর হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যকার কোডওয়ার্ড। কুরআনের এই গাণিতিক বিস্ময় আমাদের বোঝার এবং মাত্রার বাইরে। আপনি কি এর আগে এই তথ্যগুলো সম্পর্কে জানতেন? কমেন্টে জানাবেন। কুরআনে এমন অনেক প্যাটার্ন, রহস্য এবং মিরাকেল আছে যেগুলো কখনোই পুরোপুরিভাবে বলে শেষ করা সম্ভব নয়। আগামীতে ভিন্ন কোনো প্যাটার্ন, ভিন্ন কোনো রহস্য উন্মোচন করার চেষ্টায় হাজির হব ইনশাআল্লাহ।
تنزيل الكتاب لا ريب فيه من رب العالمين.